জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
অপ্রাকৃত। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে,
সরাসরি বৃন্দাবন বাস।
জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব
গোব্রাহ্মণ হিতায়
কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব যশোদা দোলাল।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা, জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা, জয়
রাধাকুণ্ড মদন মোহন মন্দির।
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা, জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা,
বৃন্দাবনে মুকুটমণি রাধাকুণ্ড রাধা মদন মোহন মন্দিরে।
বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।